আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা জীবন ধারণের ক্ষেত্রে কত রকম সমস্যায় ভুগি। কারো ব্যথা হয়, কারো কালাই নিয়ে যায়, কারো আঙ্গুল এইভাবে থাকে সোজা করা যায় না, কে বসতে পারি না, কে বসলে উঠতে পারি না, কারো রগে টান দেয়, কারো হাত পা জ্বালা পোড়া করে, এই যে তো বিভিন্ন জটিলতা। আমি এখন আসছি আকুপাংচার ওয়ার্ড, শশী হাসপাতাল। এই যে বিভিন্ন রকম ট্রিটমেন্ট চলতেছে, বিভিন্ন রকমের রুগী। এখানে যে রুগীগুলো আছে অনেকের ক্ষেত্রে দেখা যায় বেলস প্যালসি, মুখ বাঁকা হয়ে যায়, ট্রিটমেন্ট চলতেছে। বিভিন্ন রকম আপনার মডালিটিস, মেডিকেল ডিভাইস, আকুপাংচার সহ ইউজ করা হচ্ছে। কারোকে দেখা যায় ম্যাক্সিমাম রোগের দেখা যায় যে ব্যাক পেন, কোমরে ব্যথা, কোমর ব্যথার ট্রিটমেন্ট চলতেছে। কে হাত ধরে হাতে শক্তি পান না, ধরতে পারেন না। কারো কি করে, এই যে দেখেন যে আমরা বিভিন্ন রকমের ট্রিটমেন্টগুলো অ্যাপ্লাই করতেছি কেন? আমরা মূল যে কারণ থাকে যে হাড় ক্ষয় হয়ে জেলি বেরিয়ে যাওয়া, জেলিটা ভিতর দিকে যাওয়ার চেষ্টা করি। এইভাবে বিভিন্ন রকম যে আমরা আকুপাংচার ওয়ার্ডে আসছি, ওয়ার্ডে বিভিন্ন রকম যত রকম ট্রিটমেন্ট, কারো ট্রাইজেমিনাল নিউরালজিয়া, মুখে বিদ্যুতের মতো ঝিলিক দেয়, ব্যথা করে। কারো ফ্রোজেন শোল্ডার, ফ্রোজেন শোল্ডার এই যে তো ব্যথা। কারো অস্টিওআর্থ্রাইটিস, আমরা চেয়ারে বসে নামাজ পড়ি, বসে পড়তে পারি না, আমাদেরকে বিভিন্ন রকম ট্রিটমেন্টগুলো চলতেছে। এই যে হাতে অবশ হয়ে যায়, আমরা চলতেছে। ইনসোমনিয়া, মাইগ্রেন, কত রোগ ভুগতেছি, চলতেছে চলতে চলতে। আচ্ছা, আপনি একটু উঠে বসবেন?
ইনশাল্লাহ বসবো।
হুম, উঠে বসেন। আচ্ছা, আপনার কি অসুবিধা ছিল, কি অসুবিধা নিয়ে এখানে আসছিলেন?
আমার এই জায়গায় আসার আগে আমি দুই জায়গায় ঘোরাঘুরি করছি, টাকা পয়সা বেশ ভালো ভাঙছি, কিন্তু ফলাফল পাইনি।
আচ্ছা,
এমনি সিনে জায়গায় আমি
নাম না বলি, আমরা নাম না বলি।
ওকে আমি দুই তিন জায়গায় ঘোরাঘুরি করে কোনো ফলাফল পাইনি। আমাকে এক জায়গায় থেকে বলছে যে সার্জারি করতে হবে।
হুম
তখন আমার ওয়াইফের সাথে আমি পরামর্শ করলাম, যেহেতু আমার ছেলে সন্তান নাই, যদি আমার একটা রক টক কাইটে হেলাই দেয় তাহলে তার এই দেখবো করে আমার এই দেখবো করে। তখন আমি আমার বোনের জামাই বললো তাই অন্য হসপিটালে যাও। পরে আমার ওয়াইফ টিকটকে থেকে আপনার এই যে লিঙ্কটা পাইছে, পাই কয় এটা ভিডিওগুলো দেখো, দেখে যদি ভালো লাগে তাই যাইতে পারো। পরে দেখছি দেখছি দেখি দেখি অনেক ভিডিও এটার ভিতরে সবই খালি কয় ভালো হইছি ভালো হইছি।
হুম
তাই ভিতর থেকে একটা এলো যে যেহেতু অপারেশন ছাড়া ভালো হইব, তাহলে যাই দেখি টাকা পয়সা তো ভাঙছি অন্য অন্য জায়গায়, এ জায়গায় যাই দেখি কিছুটা হয়নি। পরে জায়গায় আমি আইছি, আসার পরে মনে করেন আট দিন সাড়ে আট দিন আমি ট্রিটমেন্ট লইছি, সাড়ে আট দিন
আজকে কয়দিন? সাড়ে আট দিন। প্রিয় দর্শক, সাড়ে আট দিন। কথাগুলো শুনতে ভালো লাগে, কেন আট দিন কমপ্লিট হয়েছে আর একদিনের অর্ধেক কমপ্লিট হয়েছে, কাজে কাজে তার সাড়ে আট দিন বলে, কথাটা যৌক্তিক। আচ্ছা,
সাড়ে আট দিন ট্রিটমেন্ট লওয়ার পরে এখন আমি সুস্থ সুস্থ।
কি সুস্থ, আগে কি ছিল এখন?
আমার আগে এই পিঠে থেকে মাথার ভিতরে এই এই সাইড আমার কালায় নিত লাগে দিন ভিতরে, এই পায়ের ভিতরে আমার লাগে দিন সুই বিন্দি, সুইর মতন মনে হয়, আমি বইলে পার উঠতে পারতাম না।
হুম হুম
আর যে বুড়ি আঙ্গুল গুন আছে আমার, এই বাম পায়ের আঙ্গুল গুন আমি এটার নাগাল বাগ দিতে পারতাম না, আঙ্গুলে সোজাই থাকতে পাবে, সোজাই থাকতো, উপর দিকে উঠতো না।
হুম আঙ্গুল কি ছিল? এরকম এইভাবে থাকতো, এইভাবে উপর দিকে উঠতো না।
এখন তো মনে করেন মাশাআল্লাহ এক নাগাল হয়ে গেছে দুটোটা।
তো বাম পায়ের আঙ্গুলটা নিচের দিকে হয়ে গেছিল, উপর দিকে উঠতো না।
নিচের দিকেই থাকতো সব সময়, উপর দিকে উঠতো না। আমি রাস্তা দাঁটার সময় একটা ঘাসের লগে বাইরে পড়ে যাইতাম, মাঝে মধ্যে পড়ে যাইতাম। ঘাসের কি অবস্থা হলো যে একটা ঘাসের লগে বাইরে পড়ে যায় গা। পরে এই জায়গায় আসার পরে আলহামদুলিল্লাহ আমি অনেকটা সুস্থ।
আচ্ছা, আগে বসতেন কিভাবে একটু?
আমি আগে তো মনে করেন কি টয়লেটে গেলে আমার খুব খুব কষ্ট হইতো।
হুম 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 হাই হাই কমোড।
এবার যে বসতাম এই উঁচা টয়লেট হাই কমোড, এবার বইলে এটা এবার বইলে পারে মনে করেন আমার এবার উঠতে হইতো।
হুম হুম
আর মাটিতে তো বইলে পারে মনে করেন গেলে আগে দিন এই জায়গা দিয়ে মনে করেন সুই খালি বিন দেখতেছিল আগে সুই এই থোড়ার ভিতর দিয়ে, থোড়ার ভিতর দিয়ে খালি বিনতো খালি।
হুম
এখন তো মাশাআল্লাহ আমি খালি বসা না সবকিছু করতে পারি সব।
ও
এখন পা হাত পা আমি এ মাত্র করবে গেলে খালি কালাই নিতে গেলে আমার সবকিছু আমি এখন একশো একশো সুস্থ আমি এখন। আজকে আর কি আমি বাড়িতে যাইতে চাইতেছি।
আজকে মানে আমি বলছিলাম কয়দিন?
আপনি বলছিলেন এক মাস,
তিরিশ। প্রিয় দর্শক, এই যে দেখেন যে আমি তিরিশ দিন বলতেছি, ষাট দিন বলতেছি, রোগী আজকে সাড়ে আট দিনে ভালো হয়ে গেছেন। ভালো হলে কি করবেন? ভালো হলে চলে যাবেন। আমাদের কিছু লাইফস্টাইল, কিছু গাইডলাইন মেনে চলবেন, চললে উনি ভালো থাকবেন, দীর্ঘদিন ভালো থাকবেন। কাজে আমরা আমি যে কথাগুলো বলি, অনেক রোগী দেখা যায় কি তার আগেই ভালো হয়ে যায়, কারো কারো ওই টাইম লাগে, কারো কারো তার থেকে বেশি টাইম লাগে। কেন কার বডিতে এই যে উনি সাড়ে আট দিনে ভালো হয়ে গেলেন, আমি তিরিশ দিন বলার পরও, এই কৃতিত্ব আমার না, কৃতিত্ব ওনার। ওনার বডির ইমিউন সিস্টেম ভালো, ক্ষতিগ্রস্ত কম হয়েছে, ড্যামেজ কম হয়েছে, যার ফলে উনি কিন্তু খুব দ্রুতই ভালো হয়ে গেছেন। এখানে আসলে ধৈর্য ধরে কোর্সটা কমপ্লিট করলে দেখবেন কি যে ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। কারো কারো কোর্স কমপ্লিটের পরে আরও কিছু ট্রিটমেন্টের প্রয়োজন লাগতে পারে, কেন যার বডির ইমিউন সিস্টেম প্রচণ্ড উইক, যার ক্ষতিগ্রস্ত বেশি। তো এই যে যে দেখেন কি হচ্ছিল, আপনার আঙ্গুল এরকম নিচের দিকে ছিল কতদিন?
আঙ্গুল আমার এমনি ছিল মোটামুটি এক মাসের মতন, এক মাসের মতন আমার আঙ্গুল এবার নিচের দিকে থাকতো, মানে শক্তি পাইতাম না, মানে কিছু বিল্লি পারো অথবা চিমটি দিলেও ব্যথা লাগতো না, ব্যথা লাগতো না।
এক মাসের মতো। চিমটে দিলেও ব্যথা পাইতেন না।
এখন তো মনে করেন যে আকুপাংচারের যে সুইটা বিন্দা এখন ওটা উপর দিকে গেলে লাগে দিন আমার ব্যথা লাগে।
প্রিয় দর্শক, কখন আমি ব্যথা পাবো না? আমার নার্ভের ভিতর নার্ভের দুইটা ফাংশন থাকে, একটা বলে সেন্সুরি, একটা থাকে মোটর। মোটর মানে কি মুভমেন্ট, সেন্সুরি মানে কি অনুভূতি। আমার যখন অনুভূতিটা নার্ভ ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, আমি অনুভূতি নার্ভ সঠিকভাবে কাজ করতে পারতেছি না, তখন আমি সেন্স পাবো না, আমি কোনো ব্যথা পাবো না। কাজে ইনার সেটা হয়েছে, ইনি খুব শর্ট টাইম, এক মাস হওয়াতে দ্রুত চলে আসছেন, দ্রুত রেজাল্ট পাইছেন। যদি এটা দীর্ঘমেয়াদী থাকতো, দীর্ঘমেয়াদী হলে কি ওই নার্ভটা ক্ষতিগ্রস্ত বা ড্যামেজটা পার্মানেন্ট আকার ধারণ করতো, তখন রিভাইভ করা খুব ঝামেলা, খুব দুষ্কর, অনেক দিনের দরকার পড়ে। তো উনি আল্লাহ হেদায়েত দিচ্ছেন, সঠিক টাইমে চলে আসছেন। দেখেন কি যে এখন পায়ের আঙ্গুল, যে রগের যে সমস্যা, নার্ভের যে সমস্যা, খুব সুন্দর। উঠে একটু দেখান তো যে করা যায়, বসেন, বসে দেখান।
বসে পাওটা আগে আমি এটা যেরকম এই যে বাগ দিছি না, এটা আমার হইতো না আগে, হইতোই না, একদম হইতোই না।
হ্যাঁ, হুম, ওই তো না, এখন হচ্ছে।
অনেক চেষ্টা করতাম, মানে মানে আমার রগ ঢিলে হয়ে গেছিল আমার মন থেকে কয়, মানে মন থেকে কয় আর কি, মানে এমা করতে গেলে আমার মনে করেন গেলে আগের দিন আমার দুই চার মানে আমার অনেক ওজন মনে হইতো আর কি, এই সাইডটা আমার অনেক ওজন মনে হইতো।
হুম,
এখন তো মনে করেন আমি অনেক পাতলা হয়ে গেছি। কালকে মোটামুটি তিন চার কিলোমিটার হাঁটছি, ওইদিকে গেছি আবার এইদিকে গেছি, হাঁটাহাঁটি করি।
হাঁটছেন।
রুমের ভিতরে থাকলে মাথা ব্যথা লাগে, কইতে বাইরে দিয়ে অনেক ভালো লাগছে কাল হাঁটাহাঁটি করছি।
প্রিয় দর্শক, এই যেহেতু যাদের রগের সমস্যা, হরমোনের সমস্যা, তারপরে ব্যথার সমস্যা, এগুলি শশী হাসপাতালে আসে, এখানে কম্বিনেশন ট্রিটমেন্টের মাধ্যমে সব রোগীগুলো ভালো হয়ে যাচ্ছে। হ্যাঁ, দু একটা রোগী হয়তো গাইডলাইন ফলো করতেছে না, কোর্স কমপ্লিট করতেছে না, কাঙ্ক্ষিত রেজাল্ট আসতেছে না। ম্যাক্সিমাম রোগী দেখবেন এর মতো চলে যাচ্ছে হাসি মুখে। আমি যে কথাগুলো বলছি কথাগুলো লাইভ, সরাসরি কিনে নেওয়ার কথা, কাজে এখানে কিন্তু এডিট করার কথা ইয়ে করার সুযোগ নাই। ওনার ফিলিংসটা, আমাদের দেশের মানুষ, রোগী সহজ সরল মানুষ, যে আগে কি এইভাবে ইয়ে করতে পারতেন, এভাবে
আগে আগে তো আমি হাঁটতাম এইভাবে, এইভাবে হাঁটতাম, এইভাবে হাঁটতাম, যেটা সত্য এটা না।
দেখে দেখে আসেন কে কিভাবে হাঁটতেন না, আগে কিভাবে হাঁটতেন
এখন তো আমি এখন তো না, আগে তো মনে করেন কি আমি এইভাবে হাঁটতাম, এইভাবে হাঁটতাম। এখন তো আমি মার্শাল্লাহ সোজাই হাঁটি। এখন আমার পায়ের তাইলের ভিতরে একটা খোয়া ভাড়া দিয়েছিলাম, এর কারণে আমার আগে থেকে একটু ব্যথা, ওইটা আর কি সাইরে দেবো ইনশাল্লাহ। কিন্তু এখন আমি ভালোই হাঁটতেছি।
দেখেন। আর
আর মনে করেন একটা বার জিনিস যদি আমি উঁচা উঁচা করে নিতাম, এনতে কালাই নিত প্রচুর। এখন তো আমি ঘরের ভিতরে চেয়ার আছে, উঁচা করে টেস্ট করি, ব্যাগ ধরে টেস্ট করি, দেখ ওরম লাগেনি, তা ওরম আমার লাগে না। আগের চাইতে আমি অনেকটা সুস্থ আছি।
আর সবচেয়ে বড় কথা কি, যে উনি যখন নিচে বসতেন, নিচে বসে বসতে পারতেন না। কিভাবে বসতেন আগে? বস
আমি তো মনে করেন গিয়ে টয়লেটে বললো আমার এবার বর্দে বসে লাগতো, সাপোর্ট নিয়ে বসে লাগতো, আবার সাপোর্ট নিয়ে মানে দাঁত মুখ কিরিমিরি করে উঠুন লাগতো আমার, বা গ্রাম অঞ্চলের ভাষায় বলে কি।
একটা পাশে একটা সাপোর্ট নিয়ে বস।
এখন তো মাশাল্লাহ কোনো কিছুর আমার সাহায্য লইতে হয় না, এখন বসতেও পারি উঠতেও পারি। এখন আমরা গ্রাম অঞ্চলে তো থাকি, মনে করেন ক্ষেত খোলায় কাজ কাম করে, খুন্তা খাতিতে করতে হয়, দাঁড়াল কাতিতে করতে হয়, ঘাস কাটতে হয়, গরুর ঘাস আনতে হয় মাথায় করে। এটা আমি তিন মাস ধরে কিছুই করতে পারিনি।
প্রিয় দর্শক, আমরা যখন নিচে ব্যান্ড হতে পারি না, কাজ করতে পারি না, স্বাভাবিকভাবে বলা হয় ওটা করবেন না। আপনি হাঁটু ভাঁজ করতে পারতেছেন না, হাঁটু ভাঁজ করবেন না, নিচে বসবেন না, চেয়ারে বসবেন, করবেন। শশী হাসপাতাল ডিফারেন্স। শশী হাসপাতাল ওর কারণটাকে আইডেন্টিফাই করে কারণটা সরায় দেয়, ভালো হয়ে যায়। ইনি খুব ভালো কথা বলছেন, গ্রামে থাকবে, আমি মাটি নোড়াবো, মাটির কাজ করবো, আমি নিচে বসতেই পারি না, আমি কি করবো? আল্লাহর রহমতে যে এখন শশী হাসপাতালে আসার পরে ভালো হয়ে যাচ্ছেন, এবং শশী হাসপাতালে এই রোগীগুলো ভালো হয়ে যাচ্ছেন, এরাই তাদের আশেপাশের রোগীকে ইনভাইট দিচ্ছেন, যার ফলে শশী হাসপাতালে এই রেফারেল রোগীর সংখ্যা অতি। তাই এখানে যারা ট্রিটমেন্ট নিতে আসবেন অবশ্যই সিরিয়াল দিয়ে আসবেন, অ্যাডিকুয়েট টাইম নিয়ে আসবেন। বিশেষ করে বিদেশ থেকে যারা আসতেছেন তারা কিন্তু অ্যাডিকুয়েট টাইম আনেন না।
তারা মনে করেন কি যে ইনি সাড়ে আট দিনে ভালো হয়ে গেছে, উনিও সাড়ে আট দিনে ভালো হবে। হয়তো সবার বডি সমান না, টাইম লাগতে পারে। কাজে আমার রিকোয়েস্ট থাকবে যে এই সিস্টেমগুলো মেনে চলবেন, আমাদের গাইডলাইন মেনে চলবেন, কোর্স কমপ্লিট করবেন, তাহলে দেখবেন যে ইনির মুখে যেরকম হাসি, আমার কাছে প্রথমে যখন আসে তখন এক্সপ্রেশনটা এরকম থাকে না, যত রকম অসুবিধার এক্সপ্রেশনটা থাকে, তা আল্লাহর রহমতে যে যারা ভালো হয়ে যাচ্ছেন এরকম হাসি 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 মুখে চলে যাচ্ছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.